আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম BD tech স্টুডিওতে। সো বন্ধুরা, আমরা AI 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 মূলত আমরা যেখানে যাচ্ছি সেখানে শুধু সেই AI এর কথাই শুনছি। একটি ভিডিও এডিট AI, script তৈরি AI, video voice over AI, Facebook short video তৈরি AI, Facebook video edit AI, এমনকি নিজের photo lab A to Z শুধুমাত্র AI। আমরা যেখানেই যাচ্ছি সেখানে শুধু AI এর কথা শুনছি। সো বন্ধুরা, এই এআইটা কি? সো এই এআইটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। সো আমরা যদি আজকে এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আমরা আপনাদেরকে বলেছিলাম যে আজকের ভিডিও টাইটেলটা হচ্ছে কিভাবে AI দিয়ে ইউটিউবের ভিডিওতে ট্যাগ, তারপর আপনার কিওয়ার্ড, এমনকি টাইটেল, এমনকি ডিসক্রিপশন A to Z কীভাবে তৈরি করা যায়। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আছি, এমনকি আপনি AI ব্যবহার করে কিভাবে ট্যাগ, ডিসক্রিপশন, এমনকি কিওয়ার্ড তৈরি করবেন, এমনকি যেটা আপডেট। সো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের AI এর কাছে। সো আমি প্রথমে বলবো, জাস্ট একটু মজা করার জন্য, হ্যালো AI, just AI এর সাথে একটু মজা করব, কেমন আছো তুমি? দেখি AI কি বলে। ও মাই গড, AI আমাকে প্রথমে বলেছে হ্যালো কেমন আছো। সো আমিও AI কে একটু জাস্ট কোশ্চেন করি, কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সো আমি AI কে বলে দিলাম গুড। সো এখন যদি আমি AI কে বলি দারুণ, সো AI আমাকে নিজেই বলতেছে আপনি কি নিয়ে কাজ করবেন, করছেন বা ভাবছেন। সো AI তো আমাকে দারুণ একটি আইডিয়া দিয়ে ফেলেছে যে আমি আজকে কি ভাবতেছি এমনকি কি নিয়ে কাজ করব। সো আমি আমার অডিয়েন্সদেরকে বলতে চাই, এআইকে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করুন, ফেসবুক, ইউটিউব, এমনকি সো কিভাবে। সো আমি কথা দীর্ঘায়িত না করে আমি সরাসরি চলে যাব, এআইকে জিগাবো, AI তুমি আমাকে ভিডিও এর জন্য টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, কিওয়ার্ড দাও যেইগুলা র্যাঙ্ক ভালো করবে ইউটিউবে। সো আমি জাস্ট এআইকে এই টপিকটা লেখার পরে AI আমাকে বলতেছে যদি ভিডিও হয় অনলাইন ইনকাম অ্যাপস 2025 নিয়ে, তাহলে আমি এভাবে সাজাবো। সো AI আমাকে বলতেছে অনলাইন রিলেটিভ। সো আমি তো মূলত ফ্রেন্ড সবাই জানেন, আমি আমার যে ইউটিউব চ্যানেল আমি সাধারণত অনলাইন রিলেটিভ ভিডিও করে থাকি। সো আপনি যদি ব্লগ রিলেটিভ থাকেন, আপনি এখানে ব্লগ রিলেটিভ দিয়ে দিবেন। আপনি যদি এখানে টেক কিংবা আপনার লাইফ হ্যাক, মানে যে রিলেটিভের ভিডিও করেন, সো সেই রিলেটিভের ভিডিওটা। সো আমরা এখন ইউটিউবে আপলোডের জন্য দেখব ও আমাকে কি টাইটেল দিয়েছে। সো টাইটেল দিয়েছে SEO friendly top 5 online income apps 2025, mobile দিয়ে ইনকাম করুন সহজে, BD tech studio. So আমার চ্যানেলের নামটাও উল্লেখ করে দিয়েছে।
সো ডিসক্রিপশনে কি দিয়ে দিচ্ছে? সো দেখেন ডিসক্রিপশনটা, 2025 সালে মোবাইল ফোন ব্যবহার করে সহজে ইনকাম করার সেরা 5টি অ্যাপস নিয়ে বিস্তারিত। সো দেখুন ও আমাকে একদম টাইটেল, ডিসক্রিপশন, এমনকি ট্যাগ, ও আমাকে দেখেন top 5 income app 2025, online income app 2025। So কত সুন্দর ট্যাগ, কিওয়ার্ড, এমনকি ও আমাকে বলতেছে আপনার ভিডিও টপিক কি, আমি ওই টপিক অনুযায়ী একদম পারফেক্ট SEO package. So okay যদি এখন আমি আমার মনের কথাটা বলি, আমার video topic online relative, online relative, দারুণ। ও আমাকে বলতেছে অনলাইন ইনকাম রিলেটিভ ভিডিওর জন্য আমি আপনাকে একদম SEO ফ্রেন্ডলি টাইটেল ডিসক্রিপশন ও আমাকে দিয়ে দিয়েছে। সো বন্ধুরা জাস্ট আমরা এখান থেকে কি করব, ডিসক্রিপশন, যেটা যে ভিডিও স্কিপ, তো যেটা ভিডিও স্কিপের জাস্ট ভিডিওর যে ডিসক্রিপশন বক্সে জাস্ট এটা কপি করে জাস্ট ডিসক্রিপশনে দিয়ে দেবো। এমনকি যেটা ট্যাগ সে ট্যাগ কপি করে জাস্ট আমরা যে আপনার ভিডিওর যে ট্যাগ অপশনে যে ট্যাগ থাকবে সেই ট্যাগ দিয়ে দেবো। এমনকি কিওয়ার্ড, আমরা অনেকে বলি যে কিওয়ার্ডটা আমরা মূলত কোন জায়গায় ব্যবহার করব, আমরা মূলত কিওয়ার্ড যে ডিসক্রিপশনের নিচে ঠিক আমরা কিওয়ার্ডটা ব্যবহার করব, এমনকি আপনার টাইটেল, এমনকি টাইটেল যদি আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য মানে একটু আরেকটু সহজভাবে আমি যদি এআইকে জিজ্ঞেস করি, AI তুমি আমাকে একটু আলাদা ভাইরাল কিছু টাইটেল দাও। সো আমি জাস্ট আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে একদম বলতেছি। তো AI আমাকে বলতেছে আপনি দিনে 500 টাকা ইনকাম করতে পারবেন online income relative secret in 2025 mobile দিয়ে। দেখুন, সো দেখেন আমি এআইকে জাস্ট টাইটেল দিয়ে গেলাম, এআই টাইটেল। এখন যদি আমি এআইকে বলি আরও কিছু ট্যাগ দাও আমাকে, সো জাস্ট আমি কিন্তু জাস্ট দেখেন এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে আমাদেরকে মানে ছোট্ট মানে একদম লং টাইমের একটা কাজকে কীভাবে শর্ট টাইম করতেছে। সো দেখেন ও আমাকে আবারও দিচ্ছে। সো আপনার ইউটিউব, ফেসবুক, এমনকি ইউটিউব শর্ট ভিডিও, এমনকি ফুল ভিডিওর জন্য যে টাইটেল ডিসক্রিপশনগুলো খুঁজছেন, সো বন্ধুরা আশা করি সবাই পেয়ে গেছেন কীভাবে AI এর মাধ্যমে এমনকি এআইকে ব্যবহার করে আমরা আমাদের নিজের ভিডিওর জন্য এআইকে কাজে লাগাবো। সো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, এমনকি আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কোন AI ব্যবহার করছেন, এমনকি আপনি AI ব্যবহার করে কি আপনি ভিডিও তৈরি করছেন কিংবা আপনি করতে চাচ্ছেন। সো এটা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সো বন্ধুরা আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করব। আসসালামু আলাইকুম সবাইকে।